মুর্শিদাবাদের জঙ্গিপুর পুলিশ জেলা পুলিশ ও সুতি ট্রাফিক গার্ডের উদ্যোগে সেফ ড্রাইভ সেভ লাইফ অনুষ্ঠান মঞ্চ থেকে শতাধিক অসহায় পরিবারকে শীতবস্ত্র, কম্বল ও শতাধিক পথ চলতি হেলমেটবিহীন বাইক চালকদের হাতে তুলে দেওয়া হলো হেলমেট। পাশাপাশি অনুষ্ঠিত হলো বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। এদিনের সুতি ট্রাফিক গার্ডের চক্ষু পরীক্ষা শিবির ও শীতবস্ত্র প্রদান ও হেলমেটবিহীন বাইক চালকদের হেলমেট দান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জঙ্গিপুর পুলিশ জেলার deputy police super Sukanta Hazra, TI Jangipur Tanmoy Gonai, সুতির থানার ওসি বিনয় রায়, সুতি ট্রাফিক গার্ডের ওসি প্রণব কুমার রায়, বিশিষ্ট সমাজকর্মী মোহাম্মদ ঈসা, সুবোধ কুমার দাস, চাঁদের মোড় টোল প্লাজার আধিকারিক সহ সুতি থানা পুলিশ ও সুতি ট্রাফিক গার্ডের পুলিশ কর্তারা। সুতি ট্রাফিক গার্ডের উদ্যোগে সেফ ড্রাইভ সেভ লাইফ অনুষ্ঠানের মাধ্যমে হেলমেট প্রদান ও অসহায় দুস্থদের শীতবস্ত্র, কম্বল ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজনের প্রশংসা করেন জঙ্গিপুর পুলিশ জেলার deputy police super Sukanta Hazra. Police যে অসহায় দুস্থ মানুষদের পাশে দাঁড়াতে পারে, সুতি ট্রাফিক গার্ডের এমন মহতী উদ্যোগ সত্যিই প্রশংসনীয় বলে মনে করেন সাধারণ মানুষ।
গাড়ি চালানোতে জীবনটা হতে পারে বৃথা।
হিসাবে এটা শীতবস্ত্র বিতরণ, সাধারণ দুস্থ মানুষদের শীতবস্ত্র বিতরণ এবং যারা হেলমেট ছাড়া বাইক চালাচ্ছে, রোড অ্যাক্সিডেন্ট বেড়ে গেছে, সচেতনতামূলক হিসাবে আমরা কিছু হেলমেট প্রদান করলাম। আর ড্রাইভার যারা চোখে কম দেখতে পাচ্ছে, তাদের জন্য একটা চোখ পরীক্ষা করার ব্যবস্থা করা হয়। সেফ ড্রাইভ সেভ লাইফের প্রোগ্রাম হিসাবে এই আমরা প্রোগ্রাম আজকে করলাম।
কতজনকে কম্বল বিতরণ করা হয়েছে?
কম্বল 100 জনের মতো কম্বল দেওয়া হয়েছে।
আর হেলমেট বিতরণ কতজন?
হেলমেট 50।
প্রথমত সবাইকে শুভ সকাল। আর বিশেষ করে আমি অ্যাজ এ ভারত অটোর ওনার হিসেবে আমি বা মানে খুব আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই আমাদের মানে ট্রাফিক ওসি প্রণব মহাশয়কে, যে উনি ওনার মহৎ উদ্দেশ্য এবং উদ্যোগ নিয়ে যে আজকের প্রোগ্রামটা আয়োজন করেছেন এবং চিন্তাভাবনা করেছেন এলাকার গরিব দুস্থ মানুষদের জন্য, যাদের হয়তো ঠান্ডায় অসুবিধা হচ্ছে, এবং অনেকে আছে যারা হয়তো চোখে ভালো দেখতে পাচ্ছে না, এবং অনেকে আছে যারা ড্রাইভার, যারাও ভালো চোখে দেখতে পাচ্ছে না, তো তাদের জন্য একটা চক্ষু মানে পরীক্ষা শিবির, একটা কম্বল প্রদান মানে একটা অনুষ্ঠান এবং আর একটা হচ্ছে যে একটা পথচারী যারা বাইক চালাচ্ছে তাদেরকে একটা সচেতনতামূলক বার্তা দেওয়ার জন্য, হেলমেট ঠিক সঠিকভাবে পরানোর জন্য তার আগে একটা হেলমেট দিয়ে ওরাকে একটু মানে ইন্সপায়ার করা, যাতে হেলমেটটা সবসময় ওনারা পরে। এবং ইনার মানে আমাদের রেসপেক্টেড ওসি বাবু, ট্রাফিক ওসি বাবুর উদ্যোগকে আমরা সাপোর্ট করার জন্য ভারত অটো এবং সাংবাদিক বন্ধুরা এবং এসডিপিও সাহেব এসেছিলেন, বড়বাবু, এরা খুব ভালোভাবে সহযোগিতা করে অনুষ্ঠানটাকে খুব ভালোভাবে পরিচালনা করে অনুষ্ঠানটাকে সমাপ্ত করা হলো। এবং আমি খুব খুশি পার্সোনালি এবং আশা করছি সবাই এটাই খুশি হয়েছে এবং সবাই অভিনন্দন জানিয়েছে স্যারের উদ্যোগকে। তো আমরা চাইবো এই ধরনের উদ্যোগ যাতে স্যার সবসময় নেই এবং আমরা যাতে স্যারকে সাপোর্ট করতে পারি এবং স্যারও যাতে এই ধরনের উদ্যোগ নিয়ে আমাদেরকে যাতে উনি একটু আমাদেরকে যাতে সামাজিক কাজে মানে জড়িয়ে দিন। আর অনেক সামাজিক সচেতন ছেলেপিলে, ইয়াং ছেলেরাও ছিল, যারা অনেক রকমভাবে সহযোগিতা করলেন। তো লাস্টে সবারই তরফ থেকে আমি প্রণব বাবু মহাশয়কে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইসা, মানে owner of TVS showroom Bharat Auto.